আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আমার চ্যানেলে আরও একটি মজাদার রেসিপি ভিডিও নিয়ে। মাছের ডিম রান্না করলে অনেকেই খেতে চায় না বা রান্না করার পরে শক্ত হয়ে যায়, অনেক সময় খেতে ভালো লাগে না, বাসার কেউ পছন্দ করে না। তবে আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব এটা তৈরি করলে বাসার বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে আশা করছি। তো আজকে মাছের ডিমের কোফতা এবং কোফতা কারি দুটো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রথমে আমি এখানে প্রায় এক কাপের মতো মাছের ডিম নিচ্ছি, আর এখানে তিন রকম মাছের ডিম রয়েছে, মাগুর মাছ, কই মাছ এবং মিরকা মাছ, তিন রকম ডিমই রয়েছে। তো ডিমগুলো ধুয়ে নিয়ে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি একটু বেশি করে, কাঁচামরিচ, সামান্য লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তো এতে করে কিন্তু ডিমের গন্ধটাও চলে যাবে গরম মশলাটা ব্যবহার করলে। পেঁয়াজটা খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেওয়ার পরে ডিমের সাথে এরকম পাতলা করে মাখিয়ে নিতে হবে যেন কোনো ডিমের দলা অংশ না থাকে। আর এটা মাখাতে মাখাতে ডিমের সাথে যে আবরণটা থাকে সেটা কিন্তু এরকম হাতের সাথে বেঁধে আসবে। তো এগুলো আমি বেছে বেছে ফেলে দিব। ডিমের সাইজ বড় হলে অনেক সময় মানে কাঁচা অবস্থাতেও কিন্তু এই আবরণটা খুলে ফেলা যায়। তো আমার যেহেতু এখানে ছোট ছোট ডিম ছিল তাই আমি মাখানোর পরে বেছে ফেলে দিলাম। তো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এখানে অল্প অল্প করে একটু বেসন দিয়ে দিচ্ছি। অল্প একটু বেসন দিলে কিন্তু এই বড়াটার বাইন্ডিংটা ভালো হবে, তো এই জন্য আমি অল্প করে দিয়ে দিলাম। খুব বেশি দেওয়া যাবে না, তাহলে আবার শক্ত হয়ে যাবে, অত মজা লাগবে না। বেসনটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন, তবে বেকিং সোডা ইউজ করলে বেকিং পাউডারের তুলনায় আরও অর্ধেকেরও কম দিতে হবে। তো যে কোনো একটা আপনারা ইউজ করতে পারেন। বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করলে মাছের যে কোফতাগুলো এগুলো ফুলে ফুলে ডাবল হয়ে যাবে আর ভেতরটা ফ্লাফি হবে, যেটা খেতে ভালো লাগবে। তো চুলায় চলে আসলাম একটা প্যানে কিছুটা সাদা তেল দিয়ে গরম হয়ে আসলে আমি চামচের সাহায্যে বড়ার শেপ দিয়ে মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো একে একে আমি যতটুকু সম্ভব এখানে ছয় সাতটা করে দিয়ে দিব। তো এগুলো পাতলার কারণে ভয়ের কিছুই নেই, এটা তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু আলাদা হয়ে যাবে না বা ছড়িয়ে যাবে না, এটা বড়ার মতো হয়েই থাকবে। আর এই বড়াগুলো কড়াইয়ের সাথে কিন্তু একদমই লেগে নেই, খুব সুন্দরভাবে নড়ানো যাচ্ছে বা নাড়াচাড়া করা যাচ্ছে। তো এরকম অর্ধেক পাশে এরকম ফুলে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি, আর কত সুন্দর ফুলে গেছে, বলের মতো হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। তো এইভাবে করে উল্টে পাল্টে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব বা হালকা লালচে কালার করে আপনার পছন্দ মতো ভেজে নেবেন। যদি শুকনো খেতে চান তাহলে আরও মুচমুচে করে ভেজে নিতে পারেন, এমনিতেও মুচমুচে হয়েছে। মাছের ডিমের কোফতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তেল ছড়িয়ে কিন্তু এখন উঠিয়ে নিব। তো এইভাবে করে তিন ব্যাচে আমি মোট মাছের ডিমের বড়াগুলো ভেজে নিচ্ছি।
মাছের ডিমের এই কোফতাগুলো এমনি শুকনো মুখে খেতে কিন্তু আমার কাছে বেশি মজা লেগেছে। আপনারা চাইলে এভাবে বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন, ডিমের পুষ্টিটাও পাবে আর পেটও ভরবে। তো এটা রান্না করার পরে আমার কাছে অতটা মজা লাগেনি যতটা মজা এরকম শুকনো অবস্থায় লেগেছে।
মাছের ডিমের এই কোফতাগুলো কতটা মুচমুচে আর ফ্লাফি হয়েছে আশা করি দেখিয়ে বুঝতে পারছেন। তো এখন এগুলোকে রান্না করব, এর জন্য চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো ডিমের কোফতাগুলো ভাজার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সেখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কাপের মতো। পেঁয়াজটা নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে বা হালকা লালচে কালার চলে আসবে তখন এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিব একে একে গুঁড়া মশলা। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা গুঁড়াটা পরবর্তীতে ব্যবহার করব। এখন মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। তারপর এখানে পানি দিয়ে দিচ্ছি অল্প করে, আর পানি দেওয়ার পরে আবারও কিছুক্ষণ আমি পানিটাকে বা ঝোলটাকে ফুটিয়ে নিব। তো এই মশলাগুলো পানি ফুটে আসলে আমি আরও কিছুটা পানি দিয়ে দিব। মাছের ডিমের কোফতাগুলো ঝোলে দেওয়ার পরে অনেকটা রস টেনে নিবে বা শুষে নিবে, তো ঝোলটা কমে যাবে। যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো এটা ভাতের সাথে খাওয়ার জন্য, তো সেই জন্য পানির পরিমাণটা বেশি দিলাম। যখন ঝোলটা ভালো মতো ফুটে এসেছে তখন এখানে ভেজে রাখা মাছের বড়াগুলো বা মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পরে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ রান্না করব।
মাছের ডিমের এই কোফতা কারিতে ঝালটা একটু বেশি দিবেন, তাহলে খেতে বেশি মজা লাগবে। ঝাল লবণটা একটু ঠিকঠাক দেওয়ার চেষ্টা করবেন। তো এই পর্যায়ে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আমি দুই তিন মিনিটের জন্য রান্না করব। এরপরে ঢাকনাটা উঠিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে লক্ষ্য করে দেখবেন যে মাছের ডিমের এই বড়াগুলো কিন্তু বড় হয়ে যাচ্ছে আর ঝোলটাও কিন্তু কমে আসছে। তো আমি শেষবারের মতো আরও দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে লো আঁচে রান্না করব। আর এই ছিল মাছের ডিমের কোফতা কারির ফাইনাল লুক। এখন এই বর্ষাকালে বেশিরভাগ মাছের পেটেই কিন্তু ডিম থাকছে, তো অবশ্যই আপনারা বড়াটা ভেজে খাওয়ার চেষ্টা করবেন, ওইটা আমার কাছে বেশি মজা লেগেছে। তো আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।